স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা এসেছি বাংলাদেশের উত্তরাঞ্চলে এক বিস্ময়কর নির্মাণ নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলায় অবস্থিত বাহাগিলী সেই ভাইরাল ব্রিজে। এই বিশেষ ভায়াডাক্টটি মূলত নির্মাণ করা হয়েছে তিস্তা সেচ প্রকল্পের অংশ হিসেবে। এই ব্রিজটির মাধ্যমেই নদীর উপর দিয়ে ক্যানেলের পানি এক এলাকা থেকে অন্য এলাকায় সরবরাহ করা হয়। বাহাগিলী ইউনিয়নের পাশ দিয়ে বয়ে যাওয়া দুটি নদী, একটি চরালকাটা ও অন্যটি যমুনেশ্বর। এই নদী দুটি এক জায়গায় এসে মিলিত হয়েছে বাহাগিলী ঘাট নামক স্থানে। সেই নদীর পানি এই বাহাগিলী ওয়াটার ওভারডাক্টের নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং তিস্তার সেচ প্রকল্পের পানি এই ওভারডাক্টের উপর দিয়ে প্রবাহিত হয়ে অন্য এলাকায় চলে যাচ্ছে। যে কারণে সেতু বা ব্রিজ বলতে আমরা যা বুঝি এখানে তা সম্পূর্ণই ভিন্ন। এই ব্রিজের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে ক্যানেলের পানি এবং নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে নদীর পানি। সত্যি এ যেন এক অন্যরকম অভিজ্ঞতা। এলাকাবাসী ছাড়াও এখানে আসা দর্শকদের কাছে এটি এক বিস্ময়কর নির্মাণ। তাই তো এটি এখন নীলফামারী জেলার এক অনন্য দর্শনীয় স্থান হয়ে উঠেছে। বৈশাখের শেষ দিক, তাই গরমে ধুলোমাখা হাওয়া ঘামের সাথে মিশে আমাদের শরীর এতটাই ক্লান্ত হয়েছিল যে এক টুকরো শান্তির খোঁজে আমরা এই ব্রিজের নিচে কয়েক মিনিট অপেক্ষা করে পুনরায় আবার নতুন উদ্যমে চলা শুরু করলাম। প্রথম দেখায় মনে হলো এ যেন আমাদের দেশের মাটিতে দাঁড়িয়ে থাকা এক বিদেশি নির্মাণ শৈলী।
সাধারণ সেতুর মতো নয়, আবার খালও নয়, বরং এটি এমন এক কাঠামো যেখানে উপর দিয়ে চলছে সেচের পানি আর নিচ দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছে নদীর পানি। ভাবতেই অবাক লাগে, এক নদীর ওপর দিয়েই বয়ে যাচ্ছে আরেক নদীর পানির ধারা। সত্যি, যা আপনার বাস্তবে না এসে দেখলে বুঝতে অনেকটাই কষ্ট হবে। এই ওয়াটার ওভারডাক্টটি নির্মাণ হয়েছে যমুনাশ্রী নদীর ওপর এবং এটি উদ্বোধন করা হয় দুই হাজার দশ সালে তিস্তা সেচ প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে। এর উদ্দেশ্য একটাই, কৃষকের জমিতে পানি পৌঁছানো আর মানুষের চলাচলের জন্য তৈরি করা নির্ভরযোগ্য রাস্তা। এই ভায়াডাক্টটি দেখলে বোঝা যায়, উন্নয়ন মানে শুধু বড় শহর নয়, গ্রামের ভিতরেও প্রযুক্তির ছোঁয়া কিভাবে মানুষের জীবন বদলে দিতে পারে। আজ এখানে গাড়ি চলে, মানুষ পার হয়, আবার সেই পথ দিয়েই সেচের পানি পৌঁছে যায় বহুদূরের মাঠে।
আপনারা কি মনে করছেন এই যে পানি, এই পানি নদী না, এই নদীর নিচে আবার নদী আছে।
এটি শুধু একটি স্থাপনা নয়, বাহাগিলী ওয়াটার ভায়াডাক্টটি আমাদের দেখিয়ে দেয় সম্ভাবনার দরজা খোলার জন্য দরকার সঠিক পরিকল্পনা আর সদিচ্ছা। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে এ যেন এক গর্বের জায়গা, যেখানে প্রকৃতি আর প্রযুক্তি হাত মিলিয়েছে মানুষের জীবনের আলোর রেখা টানতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।